হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো এখানে ডায়মন্ড জর্জেট, সফট জর্জেট, সেঞ্চুরি জর্জেট, বিভিন্ন রকম জর্জেট, 3.5 হাত বহর।
মানে বিভিন্ন প্রিন্টের মধ্যে থাকছে জর্জেট কালেকশন, 3.5 হাত বহর, যেগুলো দিয়ে টপ, সাবায়া, কাপ্তান থেকে শুরু করে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
যেটা বানাবেন আপনি, যেটা বানাবেন, এটাতে আপনি যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর,
এই কিন্তু টাইগার পিন বলে, টাইগার পিন কিন্তু অনেকে খোঁজে কিন্তু পায় না।
টাইগার প্রিন্ট, এটা অনেক সুন্দর, অনেকেই খোঁজে। হ্যাঁ, এগুলোতে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এগুলো 3.5 হাত বহর, যাই যেটা বানাবে সেটাই হবে, যাই যেটা বানাবে
3.5 হাত বহর থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। সবগুলোই কি 3.5 হাত বহর ভাইয়া?
সবগুলো 3.5 হাত।
আচ্ছা, সবগুলোই কিন্তু 3.5 হাত বহর। দেখেন প্রিন্টগুলো এত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারছেন এই কালেকশনগুলো।
এটার ভিতরে আবার জামদানি করা আছে,
এই যে এটাতে কিন্তু আবার জামদানি করা আছে। প্রিন্টগুলো দেখেন, ছোট বড় বিভিন্ন প্রিন্ট এখানে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন মাত্র 150, যেটাই নিবে ভাইয়া।
মাত্র 150 টাকা গজ আপু। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নিবেন অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। দেখেন
এগুলো ফুল 3.5 হাত বহর।
দেখেন অনেক সুন্দর, যা দেখছেন এখানে সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে সাদা কালো দেখেন, এই যে সবাই সাদা কালো চায় আপু, দেখেন অনেক সুন্দর।
এই যে সাদার মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে কালো, 3.5 হাত বহর মানে তো অল্প কাপড়েই কিন্তু হয়ে যাবে।
এগুলো 3.5 হাত বহর জর্জেট, চায়না জর্জেট, 50 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর, এটা একদম ইউনিক একটা প্রিন্ট। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যেটা আরো সুন্দর মাল্টি আপু, একবারে মাল্টি, এখানে বিভিন্ন রকম কালার আছে দেখেন।
এই যে দেখেন,
গায়ে ধরতে যেটাই বানাবেন সেটাই সুন্দর লাগে।
যেটা করবেন সেটাই ভালো লাগবে। ঠিক আছে, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে সেটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু প্রিন্টটা আলাদা আলাদা থাকছে এবং বহরটা কিন্তু সবগুলোরই 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর।
3.5 হাত, 3.5 হাত ফুল,
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। সবকিছু তৈরি করতে পারবেন। এখানে সেঞ্চুরি জর্জেট আছে, ডায়মন্ড জর্জেট আছে, সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে, অনলি 150।
50 টাকা করে।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আরো সুন্দর দেখেন।
যেটা দেখেন এটাও আরো সুন্দর, এটা একদমই আনকমন। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই দেখেন,
অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস।
এটা কিন্তু চেরি জর্জেট আপু, চেরির উপর কাজ করা, চেরি।
এই যে এটা কিন্তু থাকছে চেরির মধ্যে থাকছে, এটাও 150-এ দিয়ে দিলেন ভাইয়া লাস্টটা।
হ্যাঁ, এটাও দিলাম, অনেক সুন্দর পিস।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেস কিন্তু দিয়ে দিচ্ছি। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01705048792 8। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।